আমার বাড়ি তকিপুর। আমরা এলাম।
বোমা বানাতে গিয়ে নিখোঁজ ওসমান বিশ্বাস, আহত একাধিক। মুর্শিদাবাদের রেজিনগরের ঘটনা। তবে আহত এবং নিখোঁজ এখনো উদ্ধার করতে পারেনি পুলিশ। ঘটনাস্থল থেকে বেশ কিছু তাজা বোমা উদ্ধার। নিখোঁজ ব্যক্তির নাম ওসমান বিশ্বাস বলে জানতে পেরেছে পুলিশ। তাকে তকিপুর থেকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল বলে তার স্ত্রী অভিযোগ করেছেন। স্বামীর নিখোঁজের ঘটনায় পুলিশের দ্বারস্থ হয়েছেন সাবিরা বিবি। শুক্রবার গভীর রাতে রেজিনগর থানার ছেতিয়ানি ঘোষপাড়া এলাকার একটি ফাঁকা বাড়িতে এলাকায় তিনজন দুষ্কৃতী বোমা বাঁধছিল। সেই সময় হঠাৎ বোমা ফেটে যায়। বিকট আওয়াজে কেঁপে ওঠে এলাকা। আতঙ্কে ঘর থেকে বেরিয়ে পড়েন মানুষজন। খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ এলাকায় পৌঁছে দেখে চারিদিকে রক্ত পড়ে রয়েছে, আহত বা নিহত কেউই নেই। এলাকায় প্রচুর বোমা পড়ে রয়েছে। ওই ঘটনার সঙ্গে আর কে কে জড়িত তার তল্লাশি শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। এদিকে ডোমকলের পর রেজিনগরে বোমা বাঁধতে গিয়ে নিহতের ঘটনায় জেলা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে।
ঠিক আছে, ওখানে জুম করলে তো
যারা এই কাজটা করেছে, আমি চাইছি প্রশাসন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিক। কারণ ভোট এখনও অনেক দেরি। এখন কিসের জন্য বোমগুলা বেঁধেছে এবং কার ইন্ধনে বেঁধেছে এবং কে ওর নির্দেশ দিয়েছে সেটা ইমিডিয়েট পুলিশ তদন্ত করে বের করুক। এই রকম যদি প্রশাসনকে আমরা অনুরোধ রাখব, আপনারা সঠিক তদন্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। এবং যিনি মারা গিয়েছেন উসমান শেখ নাকি উসমান বিশ্বাস নাকি মারা গিয়েছে এবং তার লাশ কোথায় পুঁতে রেখেছে না বা কোথায় রেখেছে বা আরও কারা আহত হয়েছে, তাদের পুলিশকে বলবো তাদেরকে অবিলম্বে সে লাশ এবং তাদের যারা খাম হয়েছেন তাদেরকে ইমিডিয়েট কোথায় রাখা আছে সেটা।
ওসমান শেখ, ওসমান বিশ্বাস, ওসমান বিশ্বাস,
জিনার বাড়িতে শুনতে পাচ্ছি যে কাড়ি কাড়ি বোম উদ্ধার হয়েছে, নিশ্চয় এর পেছনে একটা বড় চক্রান্ত আছে এবং বড় মাথা আছে। অবিলম্বে তাদেরকে এ তদন্ত করে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া।
ওসমান তো কি হয়েছে
হ্যাঁ, উসমান বিশ্বাস। বাড়ি থেকে তিনজন ডেকে নিয়ে গেছে কাল সাড়ে সাতটায় সন্ধ্যের দিকে।
কবে? দিয়ে
দিয়ে ডেকে নিয়ে যাই নপাত্তা করে দিয়েছে, কিছু জানিনি। তিনজন বোমা বাঁধা কাজে নিয়ে গেছে তিনজন, ঘোষ পড়াছে তিনি
তিনজনের ভিতর কে মানে বোমা আপনার আপনার স্বামী আপনার স্বামী বোমা বাঁধতে জানতো?
যাইন তো।
জানতো?
হ্যাঁ, দিয়ে অজ ফেরে করিম, অজ করিম, অজ করিম।
কে ডেকে নিয়ে গেছেন? কাউকে চিনেন আপনি? হ্যাঁ, ওয়াজ করিম
হ্যাঁ, বাপের নাম আবেদ আলী শেখ।
ও ডেকে নিয়ে গেছে।
হ্যাঁ, তিনজন ছিল, আর দুজনকে চিনতে পারিনি, মুখ বাঁধা ছিল গামছাই, আর একজনকে চিনতে ছিল।
তারপরে এখন এখন কি হয়েছে,
এখনও নপাত্তা পেছনে খো।
কি মনে হচ্ছে আপনার?
ওই চপড়ায় ঘুরে আসছেন আমার স্বামী, আমার স্বামীকে চাই আমি, এইটুন বলছি।
এখন পর্যন্ত আসেনি খো।
ওখানে কি বোম বেঁধে মারা গেছে শুনছি, তা আপনি কি মনে করছেন
হ্যাঁ, মনে করছি ডেকে দিয়ে যাই বমে মেরে দিয়েছে।
মেরেছে?
হ্যাঁ, অনপত্তা করে দিয়েছে ওয়াজ করিম শেখ।
ওই ওয়াজ করিম শেখ নাকি?
হ্যাঁ,
তা এখন কি চাইছেন আপনি?
আমার স্বামীকে চাই।
আপনার স্বামীকে এখন পাননি?
হ্যাঁ, না এখনও পাইনি, যেখানেই আছে ওয়াজ করে তদন্ত করে আমাকে ফিরে দেখ আমার স্বামীকে।
আপনার স্বামীর নাম কি?
ওসমান বিশ্বাস।
ওসমান বিশ্বাস।
হুম, আমার নাম সাবেরা বিবি।
আপনার নাম? সাবের।
হুম।
বাড়ি কোথায়?
হঠাৎ ফোনে শুনলাম আমার ভাইকে কালকে তিনজনে দেখেছে। আমি ভাইকে বললাম ওরা কারা, বলছে ইয়ারালি ওদেরকে পাঠিয়েছে, আমি ওর সঙ্গে ঘুরে আসি। তাদের নাম হচ্ছে উহাব, তাহাবুল আর ওই হাবু। এরাই তিনজনে ভাইকে ডেকে নিয়ে এসছে। ভাইকে ডেকে নিয়ে আসার পরে ভাইকে ফোন করছি, ভাইয়ের মোবাইল সুইচ অফ। তারপরে এখানে আমার মাসতুতো মা মাসতুতো ভাইরা আছে, তারা ফোন করে বলছে পিসি পিসতুতো ভাই আছে যে এখানে বোম বাস্ট হয়েছে, তার সঙ্গে এসেছে, তাদের বাড়িতে বোম বাস্ট হয়েছে। এবারে সেই সোর্সে আমরা ভাইকে খুঁজতে এসেছি, এখানে দেখছি রক্তপাত হয়েছে, রক্ত, এবং বাড়িতে অনেক বোমের বোঝাই। আমার ভাইকে নিয়ে এসেছি, ওদের মারা মেরেছে। আমার ভাইকে চাই। আপনাদের কাছে অনুরোধ করছি, আমরা রেজিনগর থানা সব সকলকে এসপিকে জানাই আমার ভাইয়ের লাশ চাই।
তারপরে এসে ওসমান, তাকে বলে টকিপুর থেকে তাকে ডেকে নিয়ে এসছে।
মানে কি নাম তার? কি তার? কি ওসমান। দিয়ে হ্যাঁ, দিয়ে
এসে আমরা এবার ওইখানে গ্রামে সকালবেলায় বিরাজ করছি, বিরাজ করতে বুঝি তোমাদের গ্রামের মানুষ মারা গিয়েছে মির্জাপুরে, ঠিক আছে? এখন মেরে ফেল দিয়েছে না বোম্বা দিয়েছে মরছে সেটা বুঝতে না। এসে দেখছি প্রচুর বোম।
ওখানে আর ওখানে কি বোম বাস্ট হয়েছে?
হ্যাঁ, ওখানে বোম বাস্টিং হয়েছে, তার ওই তো গামলা ফামলা।
কার বাড়িতে? কার কার বাড়িতে?
ওই বাড়িটার আমি নাম জানছি না, আমাদের ভিন গ্রামে বাড়ি, কিন্তু তদন্ত করে নামটা পাওয়া যাবে, কিন্তু বাড়িটার নাম জানছি না।
হ্যাঁ,
কিন্তু চার পাঁচ ডম বোম, টাটকা বোম সব ঢপে ঢপে ভরা আছে। তাতে পুলিশ সব দেখলো, ভিডিও করলো, যাতে সব বিচার পায়, যাতে লাশটা পায়। হ্যাঁ, আইনের আমরা লাশটা চাচ্ছি যে লাশটা সে যেখানেই থাক, সে মরি যাক, খাম থাক, সে আমাদের সেই মানুষটাকে ফিরিয়ে দেওয়া হোক, আমাদের গ্রামের মানুষ আমরা নিয়ে যাবো তাকে মাটিতে সব হিসাবে।
আপনারা কি চাইছেন? হুম,
আর যার এই যে জিনিসটা ঘটেছে যাতে সব বিচার পায় সে তার ব্যবস্থা।
আপনার নাম?
আমার নাম নুর আলম শেখ, তকিপুর দক্ষিণ পাড়া বাড়ি।
এটা কোথায় বাড়ি?
আমার বাড়ি তকিপুর। আমরা এলাম, এসে শুনলাম যে মির্জাপুরে একটা মানুষ এসেছে।
হ্যাঁ, কি নাম তার?
আসার পরে এসে উসমান, তাকে বলে তকিপুর থেকে তাকে ডেকে নিয়ে এসছে।
কি তার? কি ওসমান। দিয়ে হ্যাঁ, দিয়ে।
এসে আমরা এবার ওইখানে গ্রামে সকালবেলায় বিরাজ করছি, বিরাজ করতে বুঝি তোমাদের গ্রামের মানুষ মারা গিয়েছে মির্জাপুরে, ঠিক আছে? এখন মেরে ফেল দিয়েছে না বোম্বা দিয়েছে মরছে সেটা।